দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন।
ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন। ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে।
কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত দাওয়াতি বাহারি গানে। যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে। কাঁধে মিলে কাঁধে রাঙাবো প্রভাত দাওয়াতি বাহারি গানে।
অনেকটা ঝিমিয়ে গেছে ফুটবল খেলা, সে প্রাণ ফিরে পেতে একটি গোল করা দরকার এই জগৎপুর ফুটবল একাদশে।
শৃঙ্খলা সম্প্রীতি আনুগত্যের নীতি পরস্পরে হবে মনের শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
বলতে না বলতেই কর্নার জগৎপুর ফুটবল একাদশ অনুকূলে। আবার বাড়িয়েছেন বিপদ হতে পারে, অল্পের জন্য আবারও বিপদ মুক্ত হলো ওই বলরামপুর ফুটবল একাদশ।
খেলার শেষে কেউ বা হাসে, কারো মন ভাসে বেদনায়।
দিনের শেষে একই বেশে চলে আপন মোহনায়।
এখনো বল নিয়ন্ত্রণে বলরামপুর ফুটবল একাদশ, নাম্বার নাইন কে উদ্দেশ্য করে দাঁড়িয়েছিলেন।
খেলার শেষে কেউ বা হাসে, কারো মন ভাসে বেদনায়। দিনের শেষে একই বেশে চলে আপন মোহনায়।
খেলার ফলাফল বলরামপুর ফুটবল একাদশ
আড়মোড়া ভেঙে দিয়ে দাওয়াতি মিশন নিয়ে ছুটে চলো, হবে স্বপ্ন পূরণ।
এক। ও মাই গড, অল্পের জন্য আবার একটি গোল থেকে বাঁচল।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন। দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন। ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক আয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে।
কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত, দাওয়াতি বাহারি গানে। যত
তার মাধ্যমে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সেই লক্ষ্য উদ্দেশ্য করেই আজকের এই খেলার আয়োজন। আমি আপনাদের যারা খেলোয়াড় বৃন্দ আছেন, আপনাদের কাছে আমরা উদাত্ত আহ্বান করতে চাই যে আমরা যাতে এই আমাদের সময়টা একটু খেলাধুলার মাধ্যমে আমরা একটু সময় কাটাই। আর সেই সাথে যারা ছাত্র ভাইয়েরা আছে, এই ছাত্র শিবিরের ছায়াতলে এসে জীবনটাকে সুন্দরভাবে গড়ার মাধ্যমে আমরা যেন পরিচালিত হতে পারি।
কিছু সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য। এবারে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন আলমডাঙ্গা পৌর আমির, বাংলাদেশ জামাত ইসলামের আলমডাঙ্গা পৌর আমির মাহের স্যার।
থেকে যেটি বেশি দরকার সেটা হচ্ছে খেলাধুলা। আজকে আমাদের এই যুব সমাজটা, আমি গত রাতে দেখলাম ওই বন্ডবিলের মাঠের ভিতর কমপক্ষে পনেরো জন বিশ জন ছেলে রাত সাড়ে দশটার সময় মোবাইল নিয়ে বসে আছে। বলেন, যদি পনেরো রাত সাড়ে দশটার সময় যদি মোবাইল নিয়ে বসে থাকে, সেই সমস্ত ছেলেদের লেখাপড়া কোথায় যায়? আর তাদের কি বলবো, আর তাদের বাপ মার কি আশঙ্কা পূরণ করতে পারবে কখনো? আসলে আমাদের এই পরিবেশ থেকে বের হয়ে আসার জন্য এই যে একটা ক্ষুদ্র একটা প্রচেষ্টা, এই ফুটবল টুর্নামেন্ট, এটা আসলে আমাদেরকে মুগ্ধ করে। এই জন্য আসুন আমরা।
পরিবেশ, এই পরিবেশটা আমরা হারাতে বসেছি। আগে মাঠগুলোতে যে ধরনের খেলাধুলা হতো, যে ধরনের অবিরাম টুর্নামেন্ট চলতো, সেগুলো আর নেই। কারণ আমরা হাতে ফোন পাওয়ার পরে ফোনে যে ধরনের গেমসে আসক্ত হয়েছি, খেলাধুলা, মাঠ সবকিছু অন্ধকার হয়ে যাচ্ছে। আমাদের ভেতর ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের যে বন্ধু, একই জায়গায় পাঁচজন বসে আগে কত সুন্দর গল্প করতাম, পড়াশোনা কেমন চলছে, পরিবারে কি খোঁজ খবর। আর এখন যে যার মতো আসে এক জায়গায় বসে পাঁচজন পাঁচ দিকে মুখ ফিরিয়ে, এই যে ফোন আমরা টিপা শুরু করি, ঘন্টার পর ঘন্টা চলে যায়, কারোর সাথে একটু কথা বলার সুযোগ হয় না। এই ফোন নামক এই আসক্তি, এই গেমস আমাদের জীবনকে শেষ করে দিচ্ছে। আসুন আমরা সেখান থেকে বেরিয়ে আসি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি কালিদাসপুর ইউনিয়ন সভাপতি আব্দুল কাদের ছোট ভাই, সে অনেক সুন্দর কষ্ট করে, অনেক পরিশ্রম করে এই খেলাটি বেশ কিছুদিন ধরে সে পরিচালনা করছে। আজকে খেলাটি শেষ করেছেন সুন্দরভাবে। ধন্যবাদ জানাচ্ছি পৌর আমির প্রিয় স্যারকে, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় রেখে আমাদেরকে সময় দিয়েছেন। কালিদাসপুর ইউনিয়নের আমির সহ অন্য নেতৃবৃন্দ তারাও সময় দিয়েছেন। সবার এই সময় দানকে, আজকের এই আয়োজনকে আল্লাহ তাআলা তার দিনের জন্য কবুল করুন, আমিন।
আজকের আয়োজকটি যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর সবচাইতে ফার্স্ট অফ অল যাদেরকে আমি thanks জানাই তারা হলো আমাদের কালিদাসপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ড। ছয় নম্বর ওয়ার্ড অনেক ভালো খেলেছে, তিন নম্বর ওয়ার্ড অনেক ভালো খেলেছে। তারা যে পরিমাণ ভালো খেলেছে সেই খেলার অ্যাচিভ অনুযায়ী গোল আরো পাওয়ার দরকার ছিল। তারপরও যাক, এক গোলও জিত, পাঁচ গোলও জিত, হার জিত থাকবে, কোনো কষ্ট না পেয়ে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর আয়োজনে। আপনারা সুন্দর একটি খেলা উপহার দিয়েছেন বলেই আজকের আয়োজনটা সুন্দর হয়েছে। আপনারা না আসলে, না খেললে আজকের আয়োজনটা সুন্দর হতো না। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ওভারঅল যারা এখানে আছে, দর্শক হিসেবে যারা এসেছেন, তারাও আমাদেরকে ভালোবাসেন। না বাসলে ছাত্র শিবিরের নামে তাদের ব্যানারে খেলা হচ্ছে, এত মানুষ এখানে আসতো না।
অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
খেলার শেষে কেউ বা হাসে, কারো মন ভাসে বেদনায়।
দিনের শেষে একই বেশে চলে আপন মোহনায়। খেলার শেষে কেউ বা হাসে, কারো মন ভাসে বেদনায়। দিনের শেষে একই বেশে চলে আপন মোহনায়। আর মোড়া ভেঙে দিয়ে দাওয়াতি মিশন নিয়ে ছুটে চলো, হবে স্বপ্ন পূরণ। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন। দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন, ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন।